কয়েকদিন আগে এক সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করলেন, মালদায় নাকি দুটো তৃণমূল গোষ্ঠীর মধ্যে লড়াই হয়ে একটা খুন হয়েছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী, নাম করছি না কারণ মুখটা অশুদ্ধ হয়ে যাবে, তিনি নাকি বলেছেন যে পুলিশ ব্যর্থ হয়েছে। তাহলে শিক্ষামন্ত্রী ব্যর্থ হলে জেলে যান, আর পুলিশ মন্ত্রী ব্যর্থ হলে শুধু প্রেসকে বিবৃতি দেন। পার্থক্যটা এখানে রয়ে গেছে। আর আমরা বলেছি উত্তরে যে যাদের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা রক্ষা করা, এই পুলিশ, তারা পুলিশ কেন রাখা হয়? এখানে নিশ্চয়ই অনেক পুলিশ আছেন, আমি আপনাদের থেকে তাদেরকে বেশি করে বলছি যে আপনারা একটু শুনে নিন। আমাকে নওশাদ সিদ্দিকী মহাশয় বলেছেন আইনের কথা বলতে, আমি ওই জন্য পুলিশকে বলছি, আপনাদেরকে বলছি না। পুলিশকে বলতে চাইছি যে আইনে বলা আছে একটা পুলিশের দায়িত্ব হচ্ছে প্রথমত যে কোথাও যদি কিছু ঘটনা ঘটার খবর আসে তা সংগ্রহ করতে হবে। তার জন্য পুলিশের একটা ইন্টেলিজেন্স দপ্তর থাকে, সেই ইন্টেলিজেন্স তথ্য সংগ্রহ করে যে এইখানে একটা মিটিং হতে পারে, এইখানে একটা রায়ট হতে পারে, এইখানে একটা রেপের ঘটনা ঘটতে পারে। এরা তথ্য সংগ্রহ করে, আর তারপরের কাজটা হচ্ছে ওখানে পুলিশ পাঠিয়ে দেওয়া, প্রিভেন্ট করতে হবে, প্রতিরোধ করতে হবে যাতে এই রায়টটা না হয়, যাতে ওই অপরাধটা না হয়। তাহলে এই দুটো হচ্ছে প্রাথমিক দায়িত্ব পুলিশকে বলছি। আর তৃতীয় দায়িত্ব হচ্ছে, যদি সমাজে অপরাধ আছে, আমরা জানি, যদি অপরাধ সংগঠিত হয় এর পরেও যে কোনো তথ্য পাওয়া গেল না, অপরাধটা হয়ে গেল, তাহলে সেই অপরাধটাকে নিরপেক্ষভাবে তদন্ত করে যারা অপরাধী তাদেরকে আইনের কাঠগড়ায় নিয়ে আসতে হবে আর সাজা ঘোষণা করার ব্যবস্থা করতে হবে আদালতে নিয়ে গিয়ে, যাতে তারা পরবর্তীকালে এই ধরনের অপরাধ করার সাহস না পায়। আমাদের অভিজ্ঞতা কি? আমাদের অভিজ্ঞতা হচ্ছে আপনারা যখন একটা মিটিং করার পারমিশন চান, পুলিশ বলবে না, হবে না। আর গিয়ে বলবেন যে আমার মেয়েটা মিসিং হয়ে গেছে, মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, তখন আচ্ছা ঠিক আছে আমি শুনে নিলাম, আর জিডি করে নিচ্ছি। 5 ঘন্টা পরে যখন খবর এলো মেয়েটা রেপ হয়ে গেছে, তখন এবার পুলিশ নড়ে চড়ে বসছে। বেশি দিন আগের কথা বলছি না, এটা এই জয়নগরের ঘটনা। আমি ঘটনার পরে আইনজীবীদের দল নিয়ে গেছিলাম, রাস্তায় দেখি একটা বড় মিছিল আসছে। সেই মিছিলের স্লোগানের ভাষাটা এমনই যে মুসলিমরা হিন্দুদেরকে রেপ করছে, ধর্ষণ করছে। হিংস্র জনতা এগিয়ে আসছে, আমাদেরকে দাঁড় করিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়লাম। বুঝতে পারছি মানুষের মধ্যে ক্ষোভ আছে, থাকতেই পারে। তারপরে বললাম আমি আইনজীবী, ওদেরকে সাহায্য করতে যাচ্ছি। আমি আমার নাম শামীম আহমেদ বলিনি। ওরা আইনজীবী শুনে আমাদেরকে ছেড়ে দিল। তারপরে ওই ভদ্রমহিলার বাড়িতে পৌঁছালাম। পৌঁছে আপনারা জানেন ওই বাড়ির ছাদ থেকে সেই দিনকে আদালতে মামলা করেছিলাম আমরা হাইকোর্টে, যাতে তদন্ত নিরপেক্ষভাবে করা যায় ওই দিনই। আর ফেরত এসে গাড়ি নিয়ে যখন দেখলাম ওই রাস্তা আবার অবরোধ করে আছে একটা কাঠের গুঁড়ি ফেলে, ওখানে নেমে দাঁড়ালাম। দাঁড়িয়ে মাইক নিয়ে সবার আগে বললাম আমার নাম শামীম আহমেদ, আর আমি ওখানে গিয়েছিলাম ওদেরকে আইনি সাহায্য করতে। সারাদিন কি হয়েছে আপনারা জানেন। তারা সবাই খুশি হয়েছিলেন। যারা সকালবেলা স্লোগান দিচ্ছিলেন যে মুসলিমরা হিন্দুদের রেপ করেছে, তারা সবাই গলা মিলিয়েছেন, তারা সবাই হাত মিলিয়েছেন। যে কথা বলার জন্য এতগুলো কথা বললাম, যে যারা স্লোগান দিচ্ছিলেন মুসলিমরা ধর্ষণ করেছে বলে, এরা কেউ মুসলিম বিরোধী নয়। আসলে ওদের পিছনে একজনের মাথা আছে, যারা চাইছে এই হিন্দু মুসলমানের লড়াইটা লেগে যাক। আর তাতে ইন্ধন যোগাচ্ছে কারা? ইন্ধন যোগাচ্ছে এই পুলিশ প্রশাসন। কি হয়েছিল? মেয়েটির মা, মেয়েটির বাবা গেছিল থানায় যে আমার মেয়েটা মিসিং। মেয়েটা মিসিং এর খবরের পরেও থানাকেও কিছু কেস রেজিস্টার করেনি, থানা যায়নি ওইখানে মেয়েটাকে খুঁজে বার করতে, যা পুলিশের দায়িত্ব ছিল। অথচ যখন আমরা ঢুকতে যাচ্ছি তখন দেখি যে হাজার হাজার পুলিশের সারি। তাহলে ঘটনা ঘটে যাওয়ার পরে পুলিশ ছুটছে। কেন ছুটছে? যারা প্রতিবাদ করতে রাস্তায় নামছে, আরজি করের ক্ষেত্রে একই ঘটনা দেখেছেন, তাদের কণ্ঠরুদ্ধ করতে হবে। যখন আপনি একটা মিটিং করতে যাবেন আপনার কণ্ঠরুদ্ধ করতে হবে। তাহলে গণতন্ত্রের মধ্যে গণতন্ত্রের ভাষাকে রুদ্ধ করার জন্যে এই প্রশাসন কাজ করছে। যাদের দায়িত্ব ছিল নিরপেক্ষভাবে তদন্ত করা, তারা সেই নিরপেক্ষভাবে তদন্ত করতে পারছে না। আদালতের দ্বারস্থ আমরা হয়েছিলাম আরজিকরের ঘটনার ক্ষেত্রে, আপনারা জানেন আমরা মামলা করেছিলাম। সেখানে আদালত নির্দেশ দিয়েছিল যে সিবিআইকে তদন্ত করতে হবে। সেদিনকে মামলা শেষে এসে আবার আমি প্রেস কনফারেন্সে বলেছিলাম যে সিবিআই আবার একটা সুযোগ পেল, কারণ আগে অভিজ্ঞতা আছে। নারদার ক্ষেত্রে আমরা মামলা করেছিলাম, সারদার ক্ষেত্রে আমরা মামলা করেছিলাম। আমরা বলেছিলাম তখন যে সিবিআই, সারদা, নারদা স্কুলে এডুকেশনে যে দুর্নীতি হচ্ছে, করাপশান, যে মামলাটা ফিরদৌস শামীম আর সুদীপ্ত দাশগুপ্ত এরা করছে, বিকাশ ভট্টাচার্য নেতৃত্ব দিচ্ছেন। আর সারদা নারদা মামলায় আমি নিজে ছিলাম, আমরা জানি যে সিবিআইকে তদন্ত দিয়ে করতে দিয়েও সেই তদন্তের নিষ্পত্তি হয় না, তদন্তে শেষ হয় না, আর অপরাধীরা সাজাও পায় না। ফিরহাদ হাকিমের বাড়িতে যদিও একবার সিবিআই গেছিল, শুভেন্দু অধিকারী বাড়িতে যায়নি। কারণ শুভেন্দু অধিকারী আপনারা জানেন যে এখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছে, ফলে ওর বাড়িতে সিবিআই যাবে না, ওর বাড়িতে ইডি যাবে না, ওর ভিডিও ফুটেজে দেখা যেতে পারে যে টাকা নিচ্ছে, কিন্তু ওর বাড়িতে যাবে না। আমি যে কথা বলার জন্য আমি বাড়াতে চাই না, যে কথা বাড়ার জন্য বলছি, আমি একটা কথা বলতে চাই যে আমাদের সংবিধানে প্রতিটি ধর্মের right to profess, practice and propagate, এই তিনটে শব্দ ব্যবহার করা আছে। যে একটা যে কোনো ধর্মের নাগরিক যারা ভারতবাসী, তারা যে ধর্মেরই হোক, তার রাইট টু প্রফেস আছে। প্রফেস মানে একটা মুসলিম সে দাড়ি রাখতে পারবে, সে টুপি পরতে পারবে, একটা পাঞ্জাবি সে পাগড়ি বাঁধতে পারবে, একটা হিন্দু সে তিলক লাগাতে পারবে, এটাই আমার সংবিধান বলেছে। প্র্যাকটিস করতে পারবে, সে নামাজ পড়তে পারবে, সে মন্দিরে গিয়ে পুজো দিতে পারবে, গির্জায় যেতে পারবে, আছে, প্রোপাগেট করতে পারবে, বলতে পারবে যে আমার ধর্ম এই কথা বলছে, আসুন আমার ধর্মে যোগ দিন, এ কথা বলতে পারবে। কিন্তু এই যে কথাগুলো, যে অধিকারগুলো ধর্মের আছে, এখানে বলা আছে যে রাষ্ট্র এই ধর্মে প্র্যাকটিসের ক্ষেত্রে কোথাও হস্তক্ষেপ করতে পারবে না, রাষ্ট্র ধর্মের ব্যাপারে কোথাও নাক গলাতে পারবে না। রাষ্ট্র আর এই প্রশাসনের এই ধর্মের মধ্যে বলেছে একটা চীনের প্রাচীর গড়ে তোলা উচিত। তাহলে যখন রাষ্ট্র আর ধর্মের মধ্যে চীনের প্রাচীর করতে হবে একথা বলছে, তখন মুসলিমদের শুধু ইমাম ভাতা দিয়ে টুপি পরানো হচ্ছে, এখন বলছে পুরোহিতদের ভাতা দিয়েছে আবার। এখন আপনারা কি মনে করেন যে আমাদের শুধু ইমাম ভাতা দিলে হবে, পুরোহিতদের ভাতা দিলে হবে, নাকি মুসলিম যারা আছি, যারা এখনো পিছিয়ে পড়া অংশের মানুষ, একটু আগে আমার আগের বক্তা বলছিলেন ওবিসি সার্টিফিকেটের কথা, তাদের চাই শিক্ষা, তাদের চাই স্বাস্থ্য নিশ্চিত করার কথা। তাহলে যে কথা বলছিলাম যে স্বাস্থ্যের এই যে ধর্মের যে অধিকার, সেই অধিকারের রাষ্ট্র তাহলে হস্তক্ষেপ কোথায় করতে পারে? রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে কোথায় পারে? পারে যখন পাবলিক অর্ডার যখন ভায়োলেশন হয়। পাবলিক অর্ডার কখন ভায়োলেশন বলা হয়? যখন কোনো রায়ট সিচুয়েশন তৈরি হয়। কিছুদিন আগে দেখেছিলাম মুর্শিদাবাদে কোন একটা পুজোয় নাকি কোন একটা মণ্ডপে কিছু একটা লেখা, কোনো ধর্মীয় উস্কানিমূলক লেখা বেরিয়েছিল, তাই নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল। রাষ্ট্রের উচিত ছিল ধরো হস্তক্ষেপ করা যাতে এই ধরনের ঘটনা না ঘটে। যেখানে যেখানে এই ধর্মীয় উস্কানির কথা চলছে, যেটা বলছিলাম আমি যে একটা ধর্ষণকে কেন্দ্র করে উস্কানি কেউ না কেউ দিচ্ছে, রাষ্ট্র আটকানোর চেষ্টা করছে না, তাকে মদত দিচ্ছে। তাহলে পাবলিক অর্ডার, মোরালিটি এবং হেলথ, যেখানে নৈতিকতার প্রশ্ন আসবে, স্বাস্থ্যের প্রশ্ন আসবে, পাবলিক অর্ডারের প্রশ্ন আসবে, সেখানেই একমাত্র রাষ্ট্র হস্তক্ষেপ করবে। মন্দির করার টাকা দেওয়ার কথা রাষ্ট্রের নয়, মসজিদ করার টাকা দেওয়ার কথা রাষ্ট্রের নয়। তাহলে রাষ্ট্র যেখানে হস্তক্ষেপ করার কথা নয় সেখানে হস্তক্ষেপ করছে, আর যেখানে হস্তক্ষেপ করার প্রয়োজন সেখানে করছে না। কারণ যাতে ধর্মীয় বিভেদ বাড়ে, যাতে উস্কানি বাড়ে, আর যাতে মমতা ব্যানার্জি আবার এসে বলতে পারে যদি বিজেপির থেকে আপনাকে রক্ষা পেতে হয় তাহলে আমাকে ভোট দিন, আমি আপনাদের রক্ষাকর্তা। তাহলে মুসলিমদের সবার ঠিকে নিয়ে রাখবে হচ্ছে তৃণমূল, আর হিন্দুদের সবার ঠিকে নিয়ে রাখবে বিজেপি। এ কথা আমাদের সংবিধান বলে না। আমাদের সংবিধান বহুত্ববাদে বিশ্বাস করে। আমাদের সংবিধান সমস্ত ভাষা, জাতি, বর্ণের মানুষকে সমান অধিকারের কথা বলে। আর তাই যারা এই ধর্মীয় বিভেদের সুযোগ নিয়ে রাষ্ট্রের ক্ষমতা দখল করে রাখতে চায়, তাদেরকে আপনাদের জবাব দিতে হবে, তাদেরকে আপনাদের জবাব দিতে হবে। আর এই যে বলছিলাম যে আমার দেশের সমস্ত স্বাধীন সংস্থাগুলো, সিবিআই হতে পারে, সিআইডি হতে পারে, পুলিশ হতে পারে, পাবলিক সার্ভিস কমিশন হতে পারে, ইলেকশন কমিশন পর্যন্ত, আপনারা নিজেদের অভিজ্ঞতার মধ্যে দেখেছেন ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে। স্টেট ইলেকশন কমিশন, যার দায়িত্ব ছিল, সাংবিধানিক দায়িত্ব, সংবিধানকে রক্ষা করার দায়িত্ব, যে নিরপেক্ষভাবে নির্বাচন করবে, তারা পর্যন্ত নিরপেক্ষভাবে নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন, যারা পার্লামেন্ট ইলেকশন করে, অ্যাসেম্বলি ইলেকশন করে, তারাও ব্যর্থ হয়েছে নিরপেক্ষ ইলেকশন করতে, নির্বাচন করতে। আপনারা অভিযোগ করেছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমি পোস্ট পোল স্ক্রুটিনিতে গিয়েছিলাম, যেখানে ওই যে কি ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে কেন্দ্রে দাঁড়িয়েছে, ডায়মন্ড হারবার। আমি যারা প্রার্থী আপনারা জানেন, যারা এই নির্বাচনের সময় যুক্ত থাকেন তারা আপনারা জানেন যে আপনারা নির্বাচনের সময় কোনো ঘটনা ঘটলে অভিযোগ করেন, যেখানে বুথ দখল হয়ে গেছে, এখানে রিগিং হচ্ছে, এখানে বোমা পড়েছে, এখানে ব্যালট বক্স ফেলে দিয়েছে, এখানে ইভিএম বক্স ফেলে দিয়েছে। এই যখন অভিযোগ করেন তখন পোস্ট পোল স্ক্রুটিনিতে যারা দায়িত্বে থাকেন, ওই কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা রাজ্য নির্বাচন কমিশন, তাদের দায়িত্ব এই প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখা। আমাকে বলছেন যে ক্ষমা করবেন, কিছু মনে করেন না, জানেন তো আমরা এখান থেকে এসব করতে গেলে বিপদে পড়ব। তাহলে কেন্দ্রীয় নির্বাচন কমিশন যারা পার্লামেন্ট ইলেকশন করছে তারা পর্যন্ত নিরপেক্ষভাবে এই নির্বাচন করতে পারছে না, রাজ্য নির্বাচন কমিশন করতে পারছে না। পাবলিক সার্ভিস কমিশন সম্পর্কে ডক্টর আম্বেদকর, যিনি জনতা, আমাদের সংবিধানের জনক যাকে আমরা বলি, তিনি বলছেন পাবলিক সার্ভিস কমিশনের যারা চালাবেন, পরিচালনা করবেন, তারা যেন রাজনীতির সঙ্গে যুক্ত না থাকেন। আমাদের অভিজ্ঞতা কি? সমস্ত রাজনীতির লোক পাবলিক সার্ভিস কমিশনে ঢুকে গেছে, আর সাদা খাতা জমা দিয়ে এই বিডিও, তারপরে বিএলআরও এরা হচ্ছে। আর যার কারণে যখন আপনি 100 দিনের কাজ নিয়ে বিএলআরওর কাছে অভিযোগ করতে যাচ্ছেন, তিনি পাশে প্রধানকে বসিয়ে রেখে বলছেন দাদা একটু অপেক্ষা করুন, নিতে পারছি না। এইসব অভিজ্ঞতা আপনারা নিজেরা বিচার করে নেবেন। তাহলে পাবলিক সার্ভিস কমিশন নিরপেক্ষ নয়, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, বা পুলিশ নিরপেক্ষ নয়। দেশের সংবিধানে যতগুলো নিরপেক্ষ সংস্থা আছে, যারা দেশের সংবিধানকে বাঁচিয়ে রেখে দেয়, আপনার অধিকারকে রক্ষা করার দায়িত্বে আছে, তারা সকলে প্রতিদিন ব্যর্থ হচ্ছে আপনার সংবিধানকে রক্ষা করতে, আপনার অধিকারকে রক্ষা করতে। আর যখন এই ঘটনা ঘটে তখন ভারতের সংবিধানের জনক বা যারা সংবিধান প্রণেতা করেছিলেন সকলে মিলে, তারা আপনাকে যে অধিকার দিয়েছে সেই অধিকার বলেই আপনারা এক জায়গায় জড়ো হয়েছেন। তাকে আমরা বলি বাক স্বাধীনতা, আমাদের মত প্রকাশের স্বাধীনতা, এক জায়গায় জড়ো হওয়ার স্বাধীনতা, অর্গানাইজেশন করার স্বাধীনতা। এই স্বাধীনতাও প্রয়োগ করতে হবে। আর এই স্বাধীনতাই আপনাকে অধিকার দেয় প্রত্যেক 5 বছর পর পর আপনার ভোটাধিকার প্রয়োগ করে যারা রাষ্ট্রের ক্ষমতা দখল করে আছে, যে ক্ষমতা দখল করে এই সমস্ত সংস্থাগুলোকে, যারা নিরপেক্ষ সংস্থা হওয়ার কথা ছিল, এই নিরপেক্ষ সংস্থাগুলোকে নষ্ট করে দিয়েছে, দেশের সংবিধানকে নষ্ট করে দিচ্ছে, দেশের সংবিধানের অধিকারকে খর্ব করে নিচ্ছে। আমাদের এই সংবিধান, এই সংবিধান আমাদের সংবিধান, এই সংবিধানকে রক্ষা করার দায় আমাদের, তাই এই দায় আমাদের ঘাড়ে তুলে নিতে হবে। প্রতিনিয়ত প্রতিদিন আমাদের এই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যেতে হবে। আর গিয়ে যারা আমরা বিরোধী দল, যারা এক জায়গায় আছি, যারা ক্ষমতায় নেই, তাদের সবাই সঙ্গে একসঙ্গে হতে হবে। এই লড়াইকে চালিয়ে নিয়ে যেতে হবে। এই আমাদেরকে পণ করতে হবে লড়াই আমাদের তৃণমূল আর বিজেপির এগেনস্টে। এইটা লড়াই করার জন্যে যত মানুষ আছে যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলে, মৌলবাদের বিরুদ্ধে কথা বলে, যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলে, তাদের সকলকে এক জায়গায় করতে হবে। আর এই লড়াই চালিয়ে আমাদেরকে স্থির করতে হবে।